আপনার খাবারটাকে ফাইবার রিচ কীভাবে করবেন? বিভিন্নভাবে করা যায়, তবে খুব সহজ কিছু উপায় আছে যেটা আপনি খুব সহজে করতে পারেন। সেটা হচ্ছে যে ফলের জুস না খেয়ে আমরা গোটা ফলটা খেতে পারি। আমরা এমন ফল খেতে পারি যেগুলোর কি পিল সহ মানে চামড়া সহ খাওয়া যায়, যেমন পেয়ারা, আপেল, ঠিক আছে, এগুলো খেতে পারি। এছাড়াও আমরা সাদা আটা ময়দা রুটি না করে আমরা হোল গ্রেইন আটা দিয়ে হচ্ছে যে রুটি করতে পারি। সাথে আরও ফাইবার রিচ করার জন্য যেটা করতে পারি, রুটির সাথে আমরা বিভিন্ন ধরনের শাক অথবা সবজি দিয়ে আমরা রুটির ময়ানটা তৈরি করতে পারি। তাহলে রুটিটা অনেক ফাইবার রিচ হয়ে যাবে। এতে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আমার মিলটা যদি ফাইবার রিচ হয় সেই ক্ষেত্রে আমার হজম যে শক্তিটা সেটা বাড়বে, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটা দূর হবে এবং ব্লাড সুগার লেভেল কন্ট্রোল করতে সুবিধা হবে। সবসময় একটা মানে ফুলনেস ফুলনেস বা পেট ভরা পেট ভরা এরকম একটা অনুভূতি দিবে। এবং যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ফাইবার রিচ মিল হওয়াটা তাদের ওজন কমানোর ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হবে।